Hey everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আশা করছি আজকের ব্লগটা অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখন অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, প্রায় অনেকটা টাইম হয়ে গেল, তো ভিডিও করার টাইম হয়ে ওঠেনি। তো এখন ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো করবো হচ্ছে প্রেগনেন্সি নিয়ে। সেটা হচ্ছে প্রেগনেন্সিতে প্রাইভেট পার্টে ব্যথা হয় কেন, আর এই ব্যথা নিরাময় করার জন্য ঠিক কী কী ঘরোয়া উপায় আছে সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রেগনেন্সিতে সমস্ত মেয়েদেরই কিন্তু এই যে প্রাইভেট পার্টে ব্যথা হয়, সেটা আমারও হয়েছিল, এমনকি যে প্রেগনেন্ট আছো তারও হচ্ছে। তো এটা হওয়াটা স্বাভাবিক ব্যাপার, তবে কম বেশি সেটা হয় অনেকের। তবে এই ব্যথাটা কেন হয় সেটা শেয়ার করি প্রথমে। তো এই ব্যথাটা প্রথমত প্রথম ট্রিমেস্টারে মানে এক থেকে তিন মাসের দিকে দেখবে এই ব্যথাটা অতটা থাকে না, অনুভব করা যায় না। প্রথম দিকে একটু সিক মর্নিং সিকনেস কারোর ক্ষেত্রে থাকে, কারোর থাকে না, খেতে না পারা, এই সমস্তগুলো সিমটমসগুলো আমাদের মধ্যে দেখা দেয়। কিন্তু এই যে প্রাইভেট পার্টে যে ব্যথাটা আমরা অনুভব করি সেটা কিন্তু সেকেন্ড ট্রাইমাস্টার থেকে। সেকেন্ড ট্রাইমাস্টারে কী হয়, আমাদের প্রচুর পরিমাণে কিন্তু ব্যথা করে প্রাইভেট পার্টে। তবে এই ব্যথাটা কেন হয়? প্রথমে এই ব্যথাটা হওয়ার একটাই কারণ হচ্ছে, সেটা হচ্ছে জরায়ু। জরায়ুটা প্রচুর পরিমাণে বৃদ্ধি হচ্ছে, আর বাচ্চাটা যেহেতু জরায়ুর মধ্যে থাকে, সেই জরায়ুটা কিন্তু দিন দিন বড় হতে থাকে। এবার জরায়ুটা যত বড় হবে আর বাচ্চাটাও কিন্তু বড় হচ্ছে, যার ফলে জরায়ুটা বড় হচ্ছে। আর এই জরায়ুর চাপের জন্যই আর বেবির চাপের জন্যই কিন্তু তোমার প্রাইভেট পার্টে ব্যথা অনুভূত হয়, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে, সেটা হচ্ছে হরমোন। তোমরা সবাই জানো প্রেগনেন্সিতে প্রচুর পরিমাণে হরমোনের চেঞ্জ হয়, আর এই হরমোন চেঞ্জের জন্য কিন্তু অনেক সময় যোনিপথে বা আমাদের প্রাইভেট পার্টে কিন্তু ব্যথা হয়। হরমোন এতটাই বেশি নিঃসরণ হতে থাকে, মানে হরমোন চেঞ্জ হতে থাকে বা হরমোন যেটা নিঃসরণ ঘটে, যার ফলে কিন্তু কী হয়, প্রাইভেট পার্টে অনেক সময় শুষ্কতা দেখা যায়। এই শুষ্কতা যখন দেখা দেয় তখন কিন্তু তোমরা চলাফেরা করো, বসো, উঠো, সেই সময় কিন্তু তোমাদের একটা ব্যথা অনুভূত হয়, ঠিক আছে। চলো নেক্সট বলি, সেটা হচ্ছে বেবির ওজন, মানে বাচ্চার ওজন। বাচ্চার ওজন যত বৃদ্ধি পাবে দিনের পর দিন, তত তোমার বেবির নিচের দিকে চাপ দিতে থাকবে। আর একটা লাস্টের ট্রিমেস্টারে গিয়ে কিন্তু বেবি খুব তাড়াতাড়ি দেখবা ওয়েট গেইন করে। যতটা মা ঠিকমতো খাবার খাবে ততই কিন্তু তার বেবি বৃদ্ধি পাবে ওজনটা। এবার ওই যে ওজনটা বৃদ্ধি পাচ্ছে, ওই ওজনটা যত সে নিচের দিকে চাপ দেবে তত কিন্তু তোমার ব্যথা অনুভূত হবে। আর হচ্ছে যখন তোমার মানে লাস্টের দিকে গিয়ে, লাস্ট ট্রিমেস্টারে গিয়ে আট মাস ন মাসে গিয়ে কিন্তু তোমার যে লিগামেন্ট থাকে, ওই লিগামেন্টগুলো কিন্তু প্রসারিত হতে থাকে।
তো বাচ্চার বৃদ্ধির জন্য কিন্তু তোমার অনেক সময় যোনিপথে বা প্রাইভেট পার্টে ব্যথা হয়। এবার এই যে বাচ্চার বৃদ্ধি হয় অ্যান্ড বাচ্চার যে অঞ্চলে থাকে যে জায়গাটায়, তার পাশাপাশি যে লিগামেন্টগুলো থাকে সেই লিগামেন্টগুলো কিন্তু দিন দিন বড় হতে পারে বা প্রসারিত হতে থাকে, আর এবং পেশি যেটা থাকে সেটাও কিন্তু প্রসারিত হতে থাকে, যার ফলে কিন্তু প্রাইভেট পার্টে বা যোনিপথে ব্যথা হয়। তারপরে হচ্ছে তোমার বেবি কিন্তু একটা টাইম গিয়ে কিন্তু তার ওজনটা কিন্তু বাড়তে থাকে। ওই ওজনটা যখন বাড়তে থাকে ধীরে ধীরে, তখন সে কী করে, নিচের দিকে চাপ দেয়, আর এই নিচের দিকে চাপ দেওয়ার ফলে কিন্তু ব্যথা অনুভূত হয় এবং বাচ্চার নিজস্ব ওজনের জন্য কিন্তু মায়ের ব্যথা হতে পারে এবং যখন বেবি নড়াচড়া করে তখনও কিন্তু মায়ের ব্যথা হতে পারে। এবার দেখো বেবি কিন্তু কোনো সময় লাথি মারে, কোনো সময় মাথা দিয়ে ফেলে, হ্যাঁ, এগুলো যখন হতে থাকে তখন কিন্তু তোমার ব্যথা অনুভূত হতে পারে। দেখো এইসব ব্যথাগুলো হচ্ছে নর্মাল একটা ব্যথা। এবার এই ব্যথা নিরাময় করার মতো কোনো কিছুই নেই, তবে এই ব্যথাগুলো তোমাকে মানিয়ে চলতে হবে, এগুলো হচ্ছে নর্মাল একটা ব্যথা, ঠিক আছে। এরপরে হচ্ছে পেলভিক চাপ। এবার এই পেলভিক এলাকার যে হাড়গুলো থাকে, যখন তোমার ডেলিভারির টাইম হয়ে আসে, মানে সন্তান প্রসবের সময় হয়ে আসে, তখন কিন্তু তোমার এই যে হাড়গুলো থাকে এই হাড়গুলো কিন্তু প্রসারিত হতে থাকে। এই হাড়গুলো প্রসারিত হওয়ার একটাই কারণ যাতে মানে নর্মাল ডেলিভারি যাতে হয়। এবার এই হাড়গুলো যত প্রসারিত হতে থাকবে ততই কিন্তু তোমার নর্মাল ডেলিভারির একটা চান্স থাকে, ঠিক আছে। তো সেই জন্য এই হাড়গুলো যত প্রসারিত হতে থাকবে ততই কিন্তু তোমার ব্যথা হতে থাকবে, ঠিক আছে। তবে এই ব্যথাগুলো কিন্তু সামান্য একটা ব্যথা, এগুলোকে তোমাকে নিজেকেই মানিয়ে নিয়ে চলতে হবে। এই পেলভিক এলাকার যে হাড়গুলো প্রসারিত হয় সেগুলো কিন্তু নর্মাল ডেলিভারির প্রসেসের জন্যই। তবে এই হাড়গুলো যদি প্রসারিত না হয় তাহলে কিন্তু তোমার নর্মাল ডেলিভারির প্রসেসটা শুরুই হবে না, ঠিক আছে। তো এই যে প্রসেসটা হয় না, হাড়গুলো বৃদ্ধি হতে থাকে বা প্রসারিত হতে থাকে, এর ফলে কিন্তু তোমার নর্মাল ডেলিভারির সম্ভাবনা বেশি থাকে, আর না হলে কিন্তু তোমার নর্মাল ডেলিভারির সম্ভাবনা থাকে না, মানে একদমই নর্মাল ডেলিভারি হবে না, ঠিক আছে। তার এর ফলে কিন্তু ব্যথা হয়, ঠিক আছে। যেটা আমার হতো প্রচণ্ড পরিমাণে হতো, আমার নর্মাল ডেলিভারি হয়েছে দুটো বেবি, সেই জন্য বলছি প্রচুর পরিমাণে ব্যথা হতো। এবার এই ব্যথাগুলো ঘরোয়া উপায়ে কিন্তু নিরাময় করা যেতে পারে। কয়েকটা নিরাময় করার উপায় আছে, সেটা হচ্ছে গরম জল দিয়ে কিন্তু স্নান করতে পারো, স্নান করতে পারো, গরম সেক দিতে পারো। তারপরে হচ্ছে এছাড়াও কিন্তু তোমরা প্রত্যেক দিন কুড়ি থেকে তিরিশ মিনিট হাঁটা চলা করতে পারো, এতেও কিন্তু ব্যথা কম হতে পারে। এমনকি তোমরা ব্যায়াম করতে পারো, ডক্টরের পরামর্শ নিয়ে ব্যায়াম করতে পারো, ব্যায়াম করলেও কিন্তু তোমাদের ব্যথা কম হবে, ঠিক আছে। এছাড়া তোমার যখন নাইন মান্থে গিয়ে বেবি যখন হেড ডাউন করে দেবে, মাথাটা নিচের দিকে করে দেবে, তখন কিন্তু তোমার বেবি বাইরে আসার জন্য নিচের দিকে প্রচুর পরিমাণে চাপ দিতে থাকবে, তখনও কিন্তু তোমার ব্যথা হবে, ঠিক আছে। এছাড়াও তোমরা কিন্তু মাসাজ করতে পারো, তবে এগুলো অবশ্যই ডক্টরের কাছে জিজ্ঞাসা করে নিয়ে, ঠিক আছে। তবে আর ব্যায়াম, ব্যায়াম ব্যাপারটা কিন্তু তোমরা যদি তোমরা করতে পারো তাহলে কিন্তু তোমাদের শরীরটাও ঠিক থাকবে, ঠিক আছে। তার সাথে সাথে কিন্তু তোমরা যে হালকা পাতলা যে ব্যথাটা অনুভব করবে ব্যায়াম করার সময়, তবে এই হালকা পাতলা ব্যথাগুলো তখন তোমাদের কিছু মনে হবে না যে ব্যথা লাগছে বা কোনো কিছু, ওই ব্যায়ামের সাথে সাথে এটাও কিন্তু নিরাময় হয়ে যেতে পারে, কোনো কিছুই তখন মনে হবে না, ঠিক আছে। তাহলে কি বললাম, গরম জলে স্নান করতে পারো, ব্যায়াম করতে পারো, হাঁটাচলা করতে পারো, ঠিক আছে। আর যখন বাঁ পাশ ফিরে ঘুমানোর সব থেকে বেশি চেষ্টা করবে, বাঁ পাশ ফিরে ঘুমালে কিন্তু রক্ত চলাচলটা ভালো করে, অক্সিজেন সাপ্লাইটা ভালো মতো হয়, তাহলে কিন্তু তোমাদের একটু হলেও কম ব্যথা করবে। তারপর নেক্সট হচ্ছে তোমরা যখন বসে থাকবে, বসার সময় কিন্তু অবশ্যই উঁচু কোনো জিনিসে বসবে, পায়ের তলায় বালিশ দিয়ে রাখবে, সেইভাবে বসবে, তাহলে কিন্তু তোমাদের ব্যথাটা কম লাগবে। অবশ্যই ঘুমানোর সময় বললাম বা পাশ ফিরে শোবে, তাহলে সাইডে বালিশ দিয়ে শোবে। আর যখনই তোমরা এরকমভাবে হেলান দিয়ে কোনোভাবে পা ছড়িয়ে বসবে, পায়ের তলায় অবশ্যই বালিশ দিয়ে রাখে শোবে বা ঘুমাবে, যে কোনো যা কিছু করতে পারো, তবে চিত হয়ে কখনোই শোবে না। এটা কিন্তু অনেক সময় তোমার ক্ষতি হতে পারে বেবি। তো অবশ্যই তোমাদেরকে বলে দিলাম এই কটা কাজ করলে তোমাদের কিন্তু অনেকটা হেল্প হতে পারে। তবে এরপরেও যদি তোমাদের কোনো হেল্প না হয় এগুলোর থেকে, তাহলে কিন্তু তখন ডক্টরের সাথে অবশ্যই তোমরা যোগাযোগ করবে। আর কী কী কারণে এই মানে ব্যথাগুলো হচ্ছে তোমাদের অবশ্যই ডক্টর বলে দেবে। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাই।